নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। রাজ্য সিপিএম তাহলে কি শেষ পর্যন্ত পিকেকেই চাইবে? তাদের আগামী দিনে কি করে রাজ্য সিপিএম এর পালে হাওয়া ফেরানো যায়, কিভাবে শূন্য থেকে সংখ্যাটা একে নিয়ে যাওয়া যায় বিধানসভায় বা সংসদে, এবার কি পিকের শরণাপন্ন হবে সিপিএম? এই কথাটা বললে আপনারা আঁতকে উঠতে পারেন। হ্যাঁ, ঠিকই আঁতকে উঠতে পারেন, কারণ এই সময় সিপিএম 34 বছর ক্ষমতায় থাকার পর যে চলে গেছে, পিকেকে তারা পোষাবে কি করে? কারণ দুদিন আগে আমরা দেখলাম পিকে নিজেই বলছেন যে 100 কোটি টাকা করে উনি যাদের সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন, তাদের থেকে নিয়েছেন। ফলে 100 কোটি টাকা দিয়ে সিপিএম কি প্রশান্ত কিশোরকে হায়ার করতে পারবে আবার তাদের অক্সিজেন যোগানোর জন্য? কেন বলছি কথা? আজ সকালে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তার পাতায় একটা বিজ্ঞাপন দিয়েছেন এবং সেখানে লোক হায়ার করা হবে সেই বিজ্ঞাপন দিয়েছেন। এবং প্রথমটাতেই উনি দিয়েছেন, আপনারা আমাদের স্ক্রিনেও দেখুন, সেটার প্রথমটাতেই দিয়েছেন পলিটিক্যাল অ্যানালিসিস এবং তাদের এক্সপিরিয়েন্স হচ্ছে 4 থেকে 8 বছর। অর্থাৎ সিপিএম এর যারা পার্টির লোকেরা আছেন, এরিয়া কমিটি হোক, জেলা কমিটি হোক, রাজ্য কমিটি হোক, তাদের বাইরে দিয়ে সিপিএম তাহলে অবশেষে প্রফেশনালদের শরণাপন্ন হচ্ছেন। হ্যাঁ, যা যা চেয়েছে আপনার আগে একটা আমি একবার পড়ে নিই আপনাদের। পলিটিক্যাল অ্যানালিসিসের জন্য লোক চেয়েছে, অ্যানালিস্ট চেয়েছে, তারপরে পলিটিক্যাল ইন্টার্ন চেয়েছে, কন্টেন্ট রাইটার চেয়েছে, গ্রাফিক্স ডিজাইনার চেয়েছে, ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভও চেয়েছে সিপিএম। সিপিএম এর হলোটা কি? সিপিএম কি এই যে সিপিএম এর নিজের ভাষাতেই এই বাইনারি ভেদ করতে পারছে না, তাদের জ্ঞান বুদ্ধি, তাদের এই পশ্চিমবঙ্গের আলিমুদ্দিনের এতদিনের হিসেব নিকেশ কি সব উল্টোপাল্টা হয়ে গেছে যে সেখানে দাঁড়িয়ে সিপিএমকে এবার কাউকে হায়ার করতে হচ্ছে। এবং কতজনকে হায়ার করবে সেটা কিন্তু লেখা নেই। পলিটিক্যাল অ্যানালিস্টের জন্য কতজন তারা হায়ার করবেন তারা কিন্তু এখনো সিপিএম সেটা দেননি, যে 5 জন না 10 জন না 15 জন বা প্রতি জেলার জন্য আলাদা আলাদা। তাহলে সিপিএম এর জেলা কমিটি বা এরিয়া কমিটির বাইরেও এমন একটা এরা এখন নির্ভর করছেন পেশাদারি সংস্থার উপর। যে সিপিএম দুদিন আগেই যখন তৃণমূল কংগ্রেস বা বিজেপি বা অন্য দল যখন এই প্রফেশনালদের শরণাপন্ন হতেন, তখন কিন্তু তারা বক্রোক্তি করতেন। তাদের বলতেন যে আমাদের তো এত টাকা পয়সা নেই, আমরা তাদের হায়ার করব কি করে, আমরা তো তাদের হায়ার করতে পারছি না, এবং সিপিএম তো তাদের দল আছে, তাদের এটা প্রয়োজনও নেই, তাদের দলটাই এমন শক্তিশালী এবং এটা একটা আদর্শ ভিত্তিতে চলে, এখানে বাইরের লোক কি করবে, এর সঙ্গে কি বাইরের লোক মিলতে পারবে? সিপিএম কিন্তু কোনো জায়গায় লেখেনি যে এখানের এই আদর্শ মেনে চলতে হবে, আর কি পুরোপুরি তারা এবার ছেড়ে দিচ্ছে বাইরের কোনো সংস্থার হাতে। সেটা একটা সংস্থাও হতে পারে, এখনো বলা হয়নি যে একটা সংস্থা দায়িত্ব নেবে কিনা। যেমন আমরা দেখেছিলাম আইপ্যাক পুরো তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিয়ে নিয়েছিল 2019-এর লোকসভার পর, এবং তৃণমূল কংগ্রেস তার হাতে কলমে ফল পেয়েছিল। যেটা ভাবা হচ্ছিল 2021 সালে তৃণমূল হয়তো ক্ষমতা থেকে চলে যাবে, কিন্তু প্রশান্ত কিশোরের পরামর্শে তৃণমূল কিন্তু জাঁকিয়ে বসেছে, বরঞ্চ ক্ষমতা থেকে যাওয়া তো দূরস্থান, তৃণমূল তাদের বিধায়কের সংখ্যাও পর্যন্ত বৃদ্ধি করেছে। আজ যখন সিপিএম হায়ার করার জন্য বিজ্ঞাপন দিয়েছে লোক, সেখানে দাঁড়িয়ে আমার একটা মোহাম্মদ সেলিমের সাক্ষাৎকারের কথা মনে এলো, যেখানে উনি সরাসরি বলছেন যে মুখ্যমন্ত্রীর মাথায় কি ঘিলু নেই যিনি বাইরে থেকে লোক হায়ার করেছেন। চলুন আপনারা একবার ইন্টারভিউটা শুনে নিন।
এটা বললে আমার খুব অপমান লাগে নিজেদের, কারণ একজন মুখ্যমন্ত্রী তার মাথায় এমন কিছু ঘিলু নেই যেখানে ভাড়া করে টাকা দিয়ে 2-1 কোটি টাকা দিয়ে মস্তিষ্ক ধার নিতে হচ্ছে। বা সেটা হলো এত উচ্চশিক্ষামন্ত্রী, শিল্পমন্ত্রী, অর্থমন্ত্রী, কত কেউ তো আছে, তাদের মাথায় কিচ্ছু আসলো না, যেটা একটা প্রশান্ত কিশোরকে ডেকে নিয়ে এসে করতে হলো। আগে ছিল বাংলা যা ভাবে ভারত তা ভবিষ্যতে ভাবে, এখন হচ্ছে ভারত যা গত দুটো নির্বাচনে করে দিয়েছে, অন্যান্য রাজ্য যা করে দিয়েছে, বিহার থেকে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ যা করে দিয়েছে, এখন আমাদের এখানে তার নকল করা হচ্ছে। এটাই হয়ে গেছে মুশকিল, অরিজিনালিটিটা হারিয়ে গেছে।
শুনলেন মোহাম্মদ সেলিম ঠিক কি কথা বলেছেন। আজ সত্যি কি সেই ঘিলুর অভাব সিপিএম এরও দেখা দিল? প্রশ্ন হচ্ছে সেটাই, যে সিপিএম নিজেদের মেধা নিয়ে তাদের এতটাই বলা যেতে পারে অহংকার ছিল, তাদের রাজনীতির বোধ নিয়ে এতটাই অহংকার ছিল যে তাদের আর কিছু লাগবে না, তাদের কোনো প্রফেশনালদের ওপর নির্ভর করতে হবে না, সেই সিপিএমকে আজকে সেই পেশাদারদের ওপরই নির্ভর করতে হচ্ছে। কারণ এই যে লাস্ট যে লোকসভার ভোট, সেখানে মাত্র সিপিএমের দুজন নেতা সুজন চক্রবর্তী এবং মোহাম্মদ সেলিম, তারাই জামানত রাখতে পেরেছিলেন, অন্যদের প্রত্যেকের জামানতও চলে যায়, সবার জামানত বাজেয়াপ্ত হয়েছিল।
এবারে লোকসভায় সিপিএম ভেবেছিল হয়তো তারা একটা বা দুটো আসন বার করতে পারবে। বিশেষ করে মোহাম্মদ সেলিম, তিনি নিজেই মুর্শিদাবাদে দাঁড়িয়েছিলেন এবং তাদের স্থির বিশ্বাস ছিল যে মোহাম্মদ সেলিমের আসনটা হয়তো বেরোতে পারে সেখানে, কিন্তু দেখলাম কোনো লাভ হলো না। উল্টে সিপিএম এর সঙ্গে যারা শরিক ছিলেন, যারা সিপিএম এর সঙ্গে দাঁড়িয়েছিলেন, সেখানে অধীর চৌধুরীর দীর্ঘদিনের আর কি সাংসদ, তাকে পর্যন্ত হেরে যেতে হলো। ফলে অধীর বলেছেন যে কিভাবে সেখানে ভোটের মেরুকরণ হয়েছে এবং সেই মেরুকরণের ফলে তিনি তৃণমূল কংগ্রেসে এক মুসলিম ক্যান্ডিডেট দিয়েছেন ক্রিকেটার, তার কাছে তিনি হেরে যেতে বাধ্য হয়েছেন। এবার যে প্রশ্নগুলো আগামী দিনে এখনো পর্যন্ত বলার মতো জায়গায় নেই, ফলে সিপিএম এর কোন জায়গাটা আজকের দিনে তাদের আটকে যাচ্ছে, তারা কেন এই আর কি বাইনারিটা ভেদ করতে পারছেন না, সেটা আমার মনে হয় যে নেতারা বাইরের থেকেও এখন ওপিনিয়ন চান, তারা বুঝতে চান যে তাদের আর কি গলতটা ঠিক কোথায়। আমি জানি না, আবারও বললাম যে প্রশান্ত কিশোর এই বিজ্ঞাপনটা দেখে হাসবেন কিনা। যারা নিয়মিত প্রশান্ত কিশোরকে খোঁচা দিতেন বা অন্যান্য প্রফেশনাল যারা আছেন তাদের খোঁচা দিতেন যে এটা একটা বামপন্থী দলের দরকার পড়ে না, তারা এখন দলটাকেই কি প্রফেশনাল করতে উঠে পড়তে লেগেছেন। আমরা জানি সিপিএম আর কি মাটিতে দাগ কাটতে না পারলেও সমাজ মাধ্যমে কিন্তু তাদের উপস্থিতি অত্যন্ত ভালো। সিপিএম এর যারা নবীন প্রজন্ম আছে তারা সামাজিক মাধ্যমে অত্যন্ত ভালোভাবেই সুচারুভাবেই তাদের কাজটা করেন। শুধুমাত্র নিজেদের পেজ নয়, তারা অন্যান্য পেজে গিয়েও মন্তব্য করা, একটা পুরো টিম করা রেখে দেওয়া হয়েছে, কোথায় পেজে কি হচ্ছে না হচ্ছে নিজেদের মতবার্তা নিয়ে যাওয়া। সিপিএম কিন্তু খুব সুচারুভাবেই সেটা নিজেরা এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তারা নিজেদের এতে নিজের প্রচুর ইউটিউব চ্যানেল, তাকেও সিপিএম পেছন থেকে তাদের প্রমোটও করছে। এবার সরাসরি সিপিএম হায়ার করছে বাইরের পেশাদারদের। এই বিধানসভা ভোটের পালে তারা যদি সিপিএম এর জন্য কিছু বাড়তি অক্সিজেন নিয়ে আসতে পারেন, অর্থাৎ যদি শূন্যের থেকে খাতা খুলতে পারেন, দেখার এবার প্রফেশনালদের হাতে আর কি দলের কিছু অংশ ছেড়ে বা প্রফেশনালদের পরামর্শ নিয়ে সিপিএম বিধানসভার ভোটে খাতা খুলতে পারেন কিনা। আপনারা দেখুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।